আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022-23 শিক্ষাবর্ষের regular মাস্টার্সে ভর্তির অনলাইনের আবেদনের রেজাল্ট কবে দিবে এই বিষয়ে জানতে চেয়ে আপনারা প্রচুর কমেন্ট করেছেন। বিগত দিনে আমি বেশ কয়েকটি ভিডিও দিয়েছি, তো অবশেষে জানা গিয়েছে আপনাদের এই আবেদনের রেজাল্ট কবে নাগাদ প্রকাশিত হবে, কবে ভর্তি হতে পারবেন, ক্লাস কবে থেকে শুরু হবে, ভর্তি হতে কত টাকা লাগবে, বিস্তারিত সকল তথ্যগুলো। তো সব তথ্যগুলো আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন, এর জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো দেখুন, আজ 17 জুন 2025 তারিখ কিছুক্ষণ আগে কিন্তু এই নোটিশটি প্রকাশিত হয়েছে। 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে মেধা তালিকা প্রকাশ ও সংশ্লিষ্ট কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমের মেধা তালিকা 18 জুন 2025 তারিখ বিকাল 4টায় প্রকাশ করা হবে। অর্থাৎ আগামীকাল বিকাল 4টার সময় কিন্তু আপনাদের এই রেজাল্টটি প্রকাশ করা হবে। কিভাবে রেজাল্ট দেখতে পারবেন, কিভাবে জানবেন, এখন আমরা এই বিষয়গুলো জানবো। উক্ত ফলাফল SMS NU space ATMF space roll নং টাইপ করে 16222 নম্বরে সেন্ড করতে হবে। এর মাধ্যমে একই দিন বিকাল 4টা থেকে এবং ভর্তি বিষয়ক ওয়েবসাইটে, অর্থাৎ বিকাল 4টা থেকে SMS এর মাধ্যমে আপনি রেজাল্ট দেখতে পারবেন। এছাড়া ওয়েবসাইট থেকে দেখতে পারবেন, রাত 9টা থেকে ওয়েবসাইটে পাওয়া যাবে। ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে www.nu.ac.bd/admissions। এই লিঙ্ক থেকে কিন্তু আপনি আপনার ফলাফল রাত 9টা থেকে দেখতে পারবেন। উল্লেখ্য যে 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে মেধা তালিকায় স্থানপ্রাপ্ত কোনো শিক্ষার্থী মাস্টার্স নিয়মিত প্রাইভেট অথবা মাস্টার্স প্রফেশনাল কোর্সে যে শিক্ষাবর্ষে হোক না কেন বর্তমানে অধ্যয়নরত থাকলে তাকে অবশ্যই 25 জুন 2025 তারিখের মধ্যে পূর্ববর্তী ভর্তি বাতিল করে এই শিক্ষা কার্যক্রমে ভর্তি হতে হবে, অন্যথায় দ্বৈত ভর্তির কারণে শিক্ষার্থীর রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস আগামী 1 জুলাই 2025 তারিখ থেকে শুরু হবে। আপনাদের ক্লাস শুরু হবে আগামী 1 জুলাই থেকে। এই বিষয়ে আরও তথ্য জানতে প্রসপেক্টাস / ইম্পর্টেন্ট নোটিশ অপশন থেকে আপনারা জানতে পারবেন। এখন আসুন 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে মেধা তালিকার ভর্তি কার্যক্রম কখন শুরু হবে। মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণের প্রিন্ট কপি সংগ্রহের তারিখ 18 জুন থেকে 29 জুন পর্যন্ত। মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্ম ও রেজিস্ট্রেশন ফি শিক্ষার্থী প্রতি 835 টাকা হারে এখানে দেওয়া আছে। এটা চলবে 19 জুন থেকে 30 জুন পর্যন্ত। সংশ্লিষ্ট কলেজ কর্তৃক মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি অনলাইনে নিশ্চয়নের তারিখ দেওয়া হচ্ছে 19 জুন থেকে 1 জুলাই।
কলেজ কর্তৃপক্ষকে ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত অংশ 2 জুলাই থেকে 10 জুলাই। তো মোটামুটি আপনারা আবেদন করতে পারবেন 18 জুন থেকে 29 জুন, অর্থাৎ আগামীকালকে রেজাল্ট প্রকাশের পর থেকেই, কালকে তো রাতই হয়ে যাবে, 19 তারিখ থেকে আপনারা আবেদন শুরু করবেন ভর্তির জন্য। 30 তারিখের মধ্যে ভর্তি কার্যক্রম কিন্তু শেষ হয়ে যাবে। যারা রেজাল্ট কবে দেবে, ক্লাস কবে হবে এই নিয়ে মাথা ঘামিয়ে পুরো পাগল হয়ে যাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু এই নোটিশটি। আর একটি কথা এখানে বলে রাখি, অনেকে কিন্তু কমেন্ট করে জানতে চেয়েছেন যে মাস্টার্স ভর্তি হতে, regular masters ভর্তির জন্য কত টাকা লাগতে পারে। তো দেখুন, এটি কলেজ ভেদে, ডিপার্টমেন্ট সাবজেক্ট ওয়াইজ, অর্থাৎ বিষয় ভেদে, কলেজ ভেদে টাকার পরিমাণটা ভিন্ন হয়ে থাকে। আপনারা আগামীকাল থেকেই কলেজে যোগাযোগ করা শুরু করবেন যে ভর্তি হতে কত টাকা লাগবে। আপনি আপনার কলেজে, আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন, তাহলে সঠিক তথ্যটি তারা কিন্তু আপনাকে বলে দিবে। আগামীকালকে যখনই আপনাদের রেজাল্টটি প্রকাশিত হবে তখনই আপনারা ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।